সবাই কর্মক্ষেত্রে সফল হতে চান, কারণ প্রতিযোগিতামূলক বিশ্বে কর্মক্ষেত্রে ভালো ফল করা এবং কেরিয়ারে এগিয়ে যাওয়া এখন আগের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু কথা হলো, কর্মক্ষেত্রে সফল হওয়ার উপায় কী? এটাই আমাদের আজকের মূল আলোচনা বিষয়। খুব সংক্ষেপে বলতে গেলে কর্মক্ষেত্রে সফল মানে ভালো পারফর্ম করার দৃঢ় ইচ্ছা এবং ভালো মানসিকতা থাকা। প্রত্যেকটি মানুষ কর্মক্ষেত্রে কিভাবে সফল হবেন বা যারা সফল ব্যক্তি তারা কিভাবে সফল হয়েছেন, সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে সাইকোলজিক্যালভাবে কর্মক্ষেত্রে সফল হওয়ার কিছু পরামর্শ তুলে ধরা হবে এই ভিডিওতে। আমি দৃঢ়ভাবে আশা রাখি এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের লাইফের অনেক পরিবর্তন ঘটবে। এর সঙ্গে একটি অনুরোধ করব, আমাদের সঙ্গে জুড়ে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমানে সফলতার এক অন্যতম ধাপ হলো উদ্যোগ নেওয়া। আজকের প্রতিযোগিতামূলক কর্মজীবনে নিয়োগকর্তারা এমন ব্যক্তিকে খোঁজেন যারা নতুন পরিকল্পনা গ্রহণ এবং উদ্যোগ নিতে পারেন, এর সঙ্গে নতুন প্রকল্প শুরু করতে পারেন এবং ব্যবসার জন্য নতুন সুযোগ তৈরি করতে পারেন। একই সঙ্গে যে কোনো সমস্যা তাৎক্ষণিক কোনো সমাধান করতে পারেন। তাই উদ্যোগ নেওয়া অত্যন্ত জরুরি, তার সঙ্গে ঝুঁকিও। কেরিয়ারে সফলতা অর্জনের অন্যতম উপায় হলো নিজের কর্মক্ষমতার মূল্যায়ন করা। অফিসের বার্ষিক মূল্যায়নের জন্য অপেক্ষা না করে নিজেকে নিজে মূল্যায়ন করুন। এটি করার আদর্শ উপায় হলো পরিমাপযোগ্য লক্ষ্যগুলো চিহ্নিত করা এবং সেগুলো অর্জনের একটি সময়রেখা নির্ধারণ করা। যদি চাকরিতে নতুন হন তাহলে স্বল্পমেয়াদী লক্ষ্য নির্ধারণ করুন। কাজগুলো সাপ্তাহিক বা দৈনিক হিসেবে ভাগ করে নিন। তারপর সপ্তাহের শেষে একটি ছোট্ট ফর্ম পূরণ করুন। তাহলে বুঝতে পারবেন আপনি লক্ষ্যের দিকে যাচ্ছেন কি না বা আপনার কৌশল পরিবর্তন করতে হবে কি না। কর্মজীবনে সফল হতে গেলে গঠনমূলক প্রতিক্রিয়া গ্রহণ করতে হবে এবং নতুন কিছু শেখার মানসিকতা তৈরি করতে হবে। আপনি কোন বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করেছেন অথবা আপনার কোন গ্রেড রয়েছে সেটা কোনো বিষয় নয়। পেশাগত জীবন শিক্ষা প্রতিষ্ঠান থেকে একদমই আলাদা। বরং এখানে আপনি যা করছেন তা নিয়ে প্রতিদিন নানা প্রশ্নের মুখোমুখি হতে হবে। সেই সমালোচনার জন্য প্রস্তুত থাকুন, কিন্তু সেই সবকে পাত্তা না দিয়ে কর্তৃপক্ষের কাছে নিজের যোগ্যতা তুলে ধরুন এবং বুঝিয়ে দিন আপনি সবসময় নতুন জিনিস শিখতে ইচ্ছুক। চাকরিতে সফল হতে এবং কেরিয়ারে সাফল্য অর্জনে প্রখর অনুমান শক্তি থাকা ইতিবাচক দিক। তাহলে বস ও দলের কী প্রয়োজন তা আগেই ধারণা করতে পারবেন। তাই নিজেকে প্রশ্ন করুন, আমি যদি বস হতাম তাহলে পরবর্তীতে কি করতে চাইতাম? তারপর সেগুলো নিজে করার উদ্যোগ নিন এবং সময় মতো দক্ষতার সঙ্গে সম্পূর্ণ করুন। এতে আপনি অন্যদের তুলনায় অনেক এগিয়ে থাকবেন।
যোগাযোগ দক্ষতা একজন কর্মচারী এবং প্রতিষ্ঠানের সাফল্যের মূল চাবিকাঠি। কর্মক্ষেত্রে সফল হতে হলে সেই দক্ষতা অর্জন করতে হবে। যে কোনো প্রয়োজনে বসের সঙ্গে কথা বলুন, সহকর্মীদের সঙ্গে কথা বলুন, তাদের সহযোগিতা করুন, ভালো ব্যবহার করুন, আর কখন কোন কাজটি করতে হবে তা বসকে জানিয়ে রাখুন। তাই যোগাযোগ দক্ষতা অর্জনে আপনাকে সক্রিয় হতে হবে। আপনাকে মনে রাখতে হবে, কঠোর পরিশ্রম বা ব্যস্ত থাকার জন্য আপনাকে অর্থ প্রদান করা হচ্ছে না। দিনের শেষে নিয়োগকর্তার কাছে গুরুত্বপূর্ণ হলো আপনি কিভাবে প্রতিষ্ঠানের লক্ষ্য পূরণে অবদান রাখছেন। তা হতে পারে স্বল্পমেয়াদী অথবা দীর্ঘমেয়াদী। তাই আপনি যে প্রতিষ্ঠানে কাজ করছেন সেই প্রতিষ্ঠানকে ঘিরে আপনার নিজেরও একটি লক্ষ্য থাকতে হবে। এই লক্ষ্যভিত্তিক মানসিকতা আপনাকে কেরিয়ারের সফলতা অর্জনে সাহায্য করবে। সুতরাং এই বিষয়টির প্রতি অত্যন্ত নজর দিন। একটি কথা আছে, কর্মের মূল্য শব্দের চেয়ে অনেক বেশি। অফিসের ক্ষেত্রেও এই নীতি ব্যবহার করা হয়। আপনি যা করতে পারেন তা নিয়ে গর্ব করার পরিবর্তে তা করে দেখান। এটাও কর্মক্ষেত্রে সফলতার অন্যতম একটি উপায়। কর্মক্ষেত্রে সফলতার আরেকটি উপায় হলো বিশ্বাস অর্জন করা। আপনি যত দ্রুত বিশ্বাস অর্জন করতে পারবেন তত আপনার জন্য ভালো হবে। যদি অফিস আপনাকে বিশ্বাসযোগ্য বলে মনে করেন তাহলে আপনার কাছে কাজ হস্তান্তর করবে, আপনার উপর আস্থা রাখবে। বিশ্বাস অর্জনে আপনাকে নিশ্চিত হতে হবে যে সময়সীমার মধ্যে লক্ষ্য পূরণ করছেন এবং আপনার প্রতিশ্রুতি পালন করছেন। অনেকেই তাদের সমস্যার কথা উচ্চ পদধারীকে বলে অনেক সময় উচ্চ পদধারীর সমস্যা তৈরি করেন। তাই সমস্যা সমাধানকারী হন, সমস্যা সৃষ্টিকারী নন। এটা মনে রাখতে হবে যে অফিসের দক্ষ কর্মীরা সমস্যার সমাধান করেন, সমস্যা তৈরি করেন না। যদি আপনার কাজ বা বিভাগের সঙ্গে সম্পর্কিত কোনো সমস্যার চূড়ান্ত সমাধানের কর্তৃত্ব আপনার না থাকে, তাহলে কেবল ঊর্ধ্বতনকে সমাধানের জন্য প্রস্তাব দিন এবং যতটা সম্ভব আন্তরিকভাবে তাকে সাহায্য করার চেষ্টা করুন। একজন ভালো কর্মচারী হওয়ার জন্য অন্যের প্রতি সহানুভূতিশীল হতে হবে। আপনাকে বুঝতে হবে বস এবং সহকর্মীরা যথাসাধ্য চেষ্টা করছেন, তাই কারো বিরুদ্ধে অভিযোগ করবেন না বা আপনি কতটা কাজ করছেন তা বারবার বলবেন না, বরং অন্যের সমস্যা বোঝার চেষ্টা করুন, সবার প্রতি সহানুভূতিশীল হন। মাত্র এই কয়টি বৈশিষ্ট্য যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করেন, তাহলে আপনার কর্মক্ষেত্রে কেরিয়ারে শ্রেষ্ঠত্ব অর্জনের পথে একটি অন্যতম স্থানে পৌঁছাবেন। ছোট্ট করে আজকে এখানেই শেষ, কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।